Wow, breaking news. ঢাকাইয়া ইন্ডাস্ট্রির বাদশা যাকে বলা হয়, তার নাম হচ্ছে মেগাস্টার শাকিব খান। শাকিব খান 2 দশকের বেশি সময় সে একাই রাজত্ব করে যাচ্ছে বাংলার ইন্ডাস্ট্রি। শাকিব খানের আপকামিং সিনেমা বরবাদ, বরবাদকে ঘিরে অনেকেই সমালোচনা শুরু করে ফেলেছে, বরবাদ কিভাবে আটকানো যায়, কারণ ভালো জিনিসটা কেউ সাপোর্ট করে না, তাকে কতটুকু নিচে নামানো যায় সেই কাজগুলো করে আমাদের বিএফডিসির কিছু কুলাঙ্গাররা রয়েছে, তাদের কারণে শাকিব খান কিছুই করতে পারছে না। কিন্তু আল্লাহ তাআলা যাকে একবার উপরের দিকে টেনে নেয়, আপনারা যাই করেন না কেন, নিচে দিয়ে নামানোর চেষ্টা করেন না কেন, পারবেন না। ইন্ডাস্ট্রির রাজত্ব করে যাচ্ছে শাকিব খান। শাকিব খানকে টেক্কা দেওয়ার মতো কোনো ইন্ডাস্ট্রিতে এখন পর্যন্ত একটি হিরো সৃষ্টি হয় নাই। শাকিব খানের আগে অনেক সুপারস্টার, মেগাস্টার এসে গেছে, কিন্তু শাকিব খানের যে জায়গাতে এখনো আছে সেই জায়গাটা কেউ আসতে পারে নাই, কিন্তু এটা শাকিব খানের জন্য পসিবল হয়েছে। শাকিব খানের সিনেমাতে যে কাজ করবে সেই শাকিব খানকে নিয়ে প্রশংসিত করবে। মান্না ভাই আমাদেরকে একটা কথা বলে দিয়েছিলেন, একটা সাক্ষাৎকারে বলেছিলেন, এই ইন্ডাস্ট্রিটা হচ্ছে স্বার্থপর, এখানে আপনজন বলতে কেউ নেই। আপনি কাজ করবেন, সেই সমাপ্ত হয়ে থাকবে এখানে, কিন্তু আপনজন বলতে ইন্ডাস্ট্রিতে কেউ নেই। কিন্তু আমরা আজকে বুঝতে পারছি মান্না ভাই যা বলে গিয়েছেন সেটা কিন্তু বাস্তব কথা। শাকিব খানের আগে তো অনেক মেগাস্টার, সুপারস্টার এসেছিলেন, কিন্তু আপনারা তো শাকিব খানের এই জায়গাটা আসতে পারেন নাই। কিন্তু শাকিব খান তার অভিনয়, তার দক্ষতায়, তার লুক, তার ক্যারিশমা দেখিয়ে কিন্তু আজকে এই জায়গায় পৌঁছে গেছে শাকিব খান। কিন্তু শাকিব খানকে নিয়ে এত সমালোচনা করা হচ্ছে, কিন্তু আপনারা দেখেন অনেক সুপারস্টার তো এসে গিয়েছিলেন, আপনারা তো বলেছিলেন অনেক অ্যাকশন সিনেমা করেছেন, কিন্তু আপনাদেরকে বলতে চাই, আপনারা কত টাকা দিয়ে সিনেমা করেছেন আর শাকিব খান কত টাকা দিয়ে সিনেমা করছে? শাকিব খানের বরবাদ সিনেমা, আপকামিং সিনেমার যে বাজেটটা 17 কোটি 50 লক্ষ টাকা খরচ করে এই সিনেমা ইনভেস্ট করেছে আমাদের মেহেদী হাসান হৃদয়, এমনকি সেখানে কাজ করেছে আমাদের শাকিব খান। শাকিব খান এই যে এত কোটি টাকা দিয়ে সিনেমা বানাচ্ছে, আপনারা তো কখনো আপনারা কল্পনা করতে পেরেছিলেন? আপনারা তো জীবনেও একটা সিনেমা এত বিগ বাজেটের করতে পারে নাই। তাহলে এত চুলকানি কেন? শাকিব খানকে নিয়ে এত হিংসা হয় কেন? শাকিব খান এই ইন্ডাস্ট্রির বাদশা বলে তাই তো? শাকিব খানের এত বড় একটা ফ্যান বেস রয়েছে এর জন্যই তো নাকি? কিন্তু সেটা তার অভিনয়, তার দক্ষতা, তার লুকিং, এই এশিয়া মহাদেশের একমাত্র সুদর্শন এই বাংলার ইন্ডাস্ট্রিতে শাকিব খান হচ্ছে সুদর্শন নায়ক। কিন্তু শাকিব খানের মতো সৌন্দর্য, লুকিং বলেন, ডায়লগ ডেলিভারি বলেন, তার অভিনয় বলেন, এই জায়গাটা কেউ আসতে পেরেছেন এখন পর্যন্ত? শাকিব খানের সিনেমা ভালোই নাই যাক, কিন্তু শাকিব খানের অভিনয়টা কি লেভেলের হয় আপনারা জানেন? শাকিব খানের সিনেমা এখন আমরা তো কম্পেয়ার করি, আমরা তো টেক্কা দেওয়ার মতো সিনেমা করছি। এই যে বলিউডের ভাইজান খ্যাতি সালমান খান। সালমান খানের সিনেমার সাথে, সিকান্দারের সাথে আমাদের বরবাদকে কম্পেয়ার করছি, এটা বিগ একটা চমক না? কারণ হ্যাঁ, আমরা এটা কম্পেয়ার করতে পারি, কিন্তু তাতে কিন্তু তার বলিউডের যে সিনেমাগুলো সে করে 100 কোটি 200 কোটি টাকা দিয়ে সিনেমা করে, কিন্তু আমাদের বাংলার ইন্ডাস্ট্রিতে সবার কাছে কিন্তু টাকা আছে, কিন্তু ইনভেস্ট করতে পারে না, দম নেই, কলিজাটা বড় নেই, এতটুকুই কলিজাটা, কিন্তু টাকা আছে কিন্তু করে না। কিন্তু এখন বাংলার ইন্ডাস্ট্রিতে বাংলাদেশে আগের যে পরিচালক রয়েছে, যারা এখন অনেকেই বলেছে সুপারস্টার বানিয়েছে, তাদেরকে এখন চান্স দেওয়া দরকার। কারণ এখন 50 লক্ষ টাকা, 1 কোটি টাকা দিয়ে সিনেমা, কিন্তু সেখানে গিয়ে বলিউডের সাথে কি দাঁড়াতে পারবে? ইংলিশ সিনেমার সাথে দাঁড়াতে পারবে? পারবে না। নিজের ঢোল নিজে পিটায় না শাকিব খান, ঠিক আছে? শাকিব খান টেক্কা দিতে পছন্দ করে না। শাকিব খান বুঝেনি তো আপনারা, আপনাদেরকে আর কি বুঝাবো।